আহ, অবশ্যই বেশ ভালো লাগছে। গণতান্ত্রিক উপায়ে হচ্ছে, খুব অনেকদিন পর হচ্ছে আমরা একটা নির্বাচন পেয়েছি, খুব ভালো লাগছে এবং অনেক উৎসবমুখর পরিবেশ এবং একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং আহ, নিয়ম শৃঙ্খলা সবকিছু একদম পারফেক্ট।
ডাকসুকে ঘিরে কি ধরনের প্রত্যাশা রয়েছে যদি একটু বলতেন?
ডাকসুকে ঘিরে যে প্রত্যাশা রয়েছে, অবশ্যই আহ, যে প্যানেলই হচ্ছে আসুক, মানে হচ্ছে যারা নির্বাচিত হয়ে বিভিন্ন প্যানেল থেকে মানুষজন আসবে পরবর্তীতে, তারাই তো হচ্ছে একটা টিম গঠন করবে। তারা অবশ্যই তাদের যে ইশতেহার আমাদেরকে হচ্ছে শো করেছেন, তারা অনু- এই সেই অনুযায়ী হচ্ছে ভালো কাজ করবেন। অবশ্যই এক বছরে তারা যে আকাশ আহ, কুসুম কল্পনা করে রাখলে তো হবে না, এক বছরে যতদূর সম্ভব তারা কাজ করবেন। এবং অবশ্যই আমাদের আহ, মেয়েদের নিয়ে যে সমস্যাগুলো আমরা ফেস করছি সে বিষয়ে তারা আমাদের যে প্রত্যাশা দিয়েছেন, আহ, আমরা আশাবাদী তারা আমাদের সে প্রত্যাশা অনুযায়ী কাজ করবেন। আমরা যেমনটা হচ্ছে আমরা মেয়েরা হচ্ছে আপনার আহ, এক হল থেকে অন্য হলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়েও যেতে পারি না। যেমন আমি হচ্ছে যদি বঙ্গমাতা হলে আমি থাকি, আমি রো- পাশের হলে হচ্ছে আমি ঢুকতে পারি না, আমি আমার কার্ড শো করেও ঢুকতে পারি না। তো এমন অযৌক্তিক সিস্টেম আর কোথাও আছে কিনা আমি জানি না। এই এই সমস্যার সমাধান যদি আসন্ন ডাকসু ইলেকশনের পরে না হয় তাহলে এটা আর কবে হবে এটা আমরা জানি না।
কোন ধরনের অনিয়ম দেখছেন?
আহ, কোনো ধরনের অনিয়ম না, কোনো ধরনের অনিয়ম দেখছি না। ভেতরেও হচ্ছে সবকিছু একদম পারফেক্টলি হচ্ছে, সবকিছু সুন্দর।
এটা কেমন লাগছে যদি একটু বলতেন?
Tiring, exhausting, but exciting.
আহ, সব মিলিয়ে আহ, পছন্দের প্রার্থী হিসেবে কাকে রাখবেন বা
পছন্দের প্রার্থী কেউই নাই, কাউকে চিনি না। I just hope যাকে দাঁড়া করাবো সে যাতে আমাদের জন্য অ্যাকচুয়ালি কিছু করতে পারে and not just give us fake promises.
এই ডাকসুকে ঘিরে আপনার কি প্রত্যাশা রয়েছে যদি একটু বলতেন?
That's it. At least যাতে মানে স্টুডেন্ট পলিটিক্সটা একটু মানে বেতে রাখে, আর যাতে স্টুডেন্টদের হয়রানি আর না হয়, আর যাতে কেউ মারা না যায় at the very least.
Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচনের যে ভোট গ্রহণ সেটি কিন্তু আনুষ্ঠানিকভাবে আজকে সকাল আটটা থেকে শুরু হয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি টিএসসি কেন্দ্র থেকে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীদের ভোট কেন্দ্রে প্রবেশের যে লম্বা সারি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে সকাল থেকেই কিন্তু বিভিন্ন হলের শিক্ষার্থীরা এবং বাহিরে থেকে আসা শিক্ষার্থীরা কিন্তু ভোট কেন্দ্রে এসে উপস্থিত হচ্ছেন এবং ভোট কেন্দ্রের যে একটি সুষ্ঠু পরিবেশ সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। সারিবদ্ধভাবে লাইন দাঁড়িয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে টিএসসির যে ভোট কেন্দ্রটি রয়েছে সেটির মধ্যে কিন্তু তারা প্রবেশ করছেন। এই যে যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটিতে মূলত রোকেয়া হলের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা মূলত এই কেন্দ্রটিতে ভোট দিবেন এবং এই যে যে ভোট গ্রহণ কর্মসূচি এটি কিন্তু আজকে সকাল আটটা থেকেই শুরু হয়েছে এবং এটি কিন্তু মূলত বিকাল পর্যন্ত চলবে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম কিছু সময় পূর্বে কিন্তু এই যে যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটিতে কিন্তু ছাত্রদল মনোনীত প্রার্থী আবিদকে আমরা দেখতে পেয়েছি এবং শিবির সমর্থিত প্যানেল থেকে সাদিক কায়েমকেও কিন্তু আমরা এই কেন্দ্রটিতে দেখতে পেয়েছি। তারা কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন এবং তারা কিন্তু শিক্ষার্থীদের কাছে যে কাঙ্ক্ষিত দোয়া সেটি কিন্তু চাচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদ সমর্থিত, ছাত্র অধিকার পরিষদ সমর্থিত বিনিয়ামিন মোল্লাও কিন্তু এখানে রয়েছেন এবং এই যে যে টিএসসির বাইরের যে কেন্দ্রটি, সেই কেন্দ্রটিতে যে দীর্ঘ শিক্ষার্থীদের একটি সারি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে সুষ্ঠু একটি যে সারি বলা চলে সেই সারিতে দাঁড়িয়ে কিন্তু তারা কেন্দ্রে প্রবেশ করছেন এবং তাদের যে কাঙ্ক্ষিত প্রার্থী তাকে কিন্তু তারা ভোট দিবেন এমনটি কিন্তু তারা আমাদেরকে বলছিলেন। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। আপু একটু কথা বলবো।
Sure.
প্রথম ভোট দিচ্ছেন ডাকসুতে, কেমন লাগছে যদি একটু বলতেন?
Uh, tiring, exhausting, but exciting.
সব মিলিয়ে পছন্দের প্রার্থী হিসেবে কাকে রাখবেন বা কেমন প্রত্যাশা,
পছন্দের প্রার্থী কেউই নাই, কাউকে চিনি না। I just hope যাকে দাঁড়া করাবো সে যাতে আমাদের জন্য অ্যাকচুয়ালি কিছু করতে পারে and not just give us fake promises.
এই ডাকসুকে ঘিরে আপনার কি প্রত্যাশা রয়েছে যদি একটু বলতেন?
That's it. At least যাতে মানে স্টুডেন্ট পলিটিক্সটা একটু মানে বেতে রাখে, আর যাতে স্টুডেন্টদের হয়রানি আর না হয়, আর যাতে কেউ মারা না যায় এট the very least.
দর্শক যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে কিন্তু একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম, তিনি কিন্তু আমাদেরকে আহ যেমনটি বলছিলেন যে ডাকসুকে ঘিরে কিন্তু তারা বেশ আহ উৎসাহ প্রকাশ করছেন এবং তারা কিন্তু বেশ খানিকটা এক্সাইটেড এমনটি কিন্তু তিনি আহ বলছিলেন এবং আহ এই ডাকসুকে ঘিরে আহ তাদের বেশ কিছু প্রত্যাশা রয়েছে, আহ তারা কিন্তু সেই প্রত্যাশার কথাগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন। এই মুহূর্তে কিন্তু আহ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে যে ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ এবং ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের মধ্যে যে একটি উৎসবের আমেজ বিরাজ করছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আহ আপু একটু কথা বলতে চাচ্ছিলাম,
হ্যাঁ,
কেমন লাগছে নির্বাচনের আবহাওয়া যদি একটু বলতেন?
আহ, অবশ্যই বেশ ভালো লাগছে। গণতান্ত্রিক উপায়ে হচ্ছে, খুব অনেকদিন পর হচ্ছে আমরা একটা নির্বাচন পেয়েছি, খুব ভালো লাগছে এবং অনেক উৎসবমুখর পরিবেশ এবং একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং আহ নিয়ম শৃঙ্খলা সবকিছু একদম পারফেক্ট।
ডাকসুকে ঘিরে কি ধরনের প্রত্যাশা রয়েছে যদি একটু বলতেন?
আহ ডাকসুকে ঘিরে যে প্রত্যাশা রয়েছে, অবশ্যই যে প্যানেলই হচ্ছে আসুক, মানে হচ্ছে যারা নির্বাচিত হয়ে বিভিন্ন প্যানেল থেকে মানুষজন আসবে, পরবর্তীতে তারাই তো হচ্ছে একটা টিম গঠন করবে। তারা অবশ্যই তাদের যে ইশতেহার আমাদেরকে হচ্ছে শো করেছেন, তারা এই সেই অনুযায়ী হচ্ছে ভালো কাজ করবেন। অবশ্যই এক বছরে তারা যে আকাশ কুসুম কল্পনা করে রাখলে তো হবে না, এক বছরে যতদূর সম্ভব তারা কাজ করবেন। এবং অবশ্যই আমাদের মেয়েদের নিয়ে যে সমস্যাগুলো আমরা ফেস করছি সে বিষয়ে তারা আমাদের যে প্রত্যাশা দিয়েছেন, আহ আমরা আশাবাদী তারা আমাদের সে প্রত্যাশা অনুযায়ী কাজ করবেন। আমরা যেমনটা হচ্ছে আমরা মেয়েরা হচ্ছে আপনার আহ এক হল থেকে অন্য হলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়েও যেতে পারি না। যেমন আমি হচ্ছে যদি বঙ্গমাতা হলে আমি থাকি, আমি পাশের হলে হচ্ছে আমি ঢুকতে পারি না, আমি আমার কার্ড শো করেও ঢুকতে পারি না। তো এমন অযৌক্তিক সিস্টেম আর কোথাও আছে কিনা আমি জানি না। এই এই সমস্যার সমাধান যদি আসন্ন ডাকসু ইলেকশনের পরে না হয় তাহলে এটা আর কবে হবে এটা আমরা জানি না। কোনো ধরনের অনিয়ম না, কোনো ধরনের অনিয়ম দেখছি না। ভেতরেও হচ্ছে সবকিছু একদম পারফেক্টলি হচ্ছে, সবকিছু সুন্দর।
দর্শক, যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে কিন্তু একজন প্রার্থীর শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলছিলাম। তিনি আমাদেরকে যেমনটি বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন যেটি অনুষ্ঠিত হচ্ছে, আজকে সকাল আটটা থেকেই যেটি ভোট গ্রহণ শুরু হয়েছে, সেটিকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের মধ্যে যে এক ধরনের উৎসব সেটি কিন্তু কাজ করছেন। এবং আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি, বিভিন্ন সমর্থিত প্যানেলের প্রার্থীরা কিন্তু তাদের যে নির্ধারিত যে ব্যালটটি রয়েছে সেই ব্যালটটি কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন এবং তারা কিন্তু দোয়া চাচ্ছেন। এবং আমরা অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলছেন যে ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সুষ্ঠু পরিবেশ সেটি কিন্তু বিরাজ করছে এবং এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা সেটি কিন্তু লক্ষ্য করা যায়নি। এবং শিক্ষার্থীরা যেটি আমাদেরকে বারবার বলার চেষ্টা করছিলেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু ভোট গ্রহণ হচ্ছে, এমনটি কিন্তু তারা বলছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন কেন্দ্রে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে কিন্তু ভোট দিচ্ছেন, এমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি আমরা টিএসসি কেন্দ্র থেকে এবং দেখানোর চেষ্টা করছি। আজকে সারাদিন ব্যাপী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে যে ডাকসু নির্বাচনের সর্বশেষ খবরাখবর। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কিন্তু বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ডাকসু নির্বাচনকে ঘিরে যে উৎসবের আমেজ বিরাজ করছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সর্বশেষ খবর।